সারা দেশের মানুষ কাঁদছে, এক কথায় বলা যায় কাঁদছে পুরো বাংলাদেশ। এমন ঘটনা, এমন দুর্ঘটনার খবর জীবদ্দশায় অনেকে দেখেনি, অন্তত আমি শুনিনি। আমার বয়স এখন ৫৮ বছর, কিন্তু আমি বাংলাদেশে এরকম বিমান দুর্ঘটনার খবর আমি শুনিনি। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আজকে দুপুরের সেই মর্মান্তিক যুদ্ধ বিমান প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার খবর। এটি আর নতুন করে না বললেও চলবে। মাইলস্টোন স্কুলের উপরে যে আছড়ে পড়েছে বিমান, পাইলট তৌকির তিনিও মারা গেছেন। এখন পর্যন্ত আইএসপিআর থেকে যে হালনাগাদ তথ্য জানানো হয়েছে সেখানে সম্ভবত ১৬৪ জন আহত এবং তার মধ্যে মারা গেছেন ১৯ জন। হয়তো মৃতের সংখ্যা আরও বাড়বে। আমরা প্যানিক না ছড়াই, কিন্তু এত লাশ কোথায় রাখবো আমরা? এই শিশুদের ভারী লাশ কোথায় রাখবো আমরা? কোথায় দাফন করব আমরা? বাংলাদেশের মানুষ এই বেদনা বিধুর, এই মৃত্যু মানতে পারছে না। অবুঝ শিশুদের মৃত্যু, নিষ্পাপ মুখগুলো আগুনে পড়ে ঝলসে গেছে। অপ্রত্যাশিত দুর্ঘটনা, কেউ জানত না। চোখের নিমিষেই কেউ হয়তো স্কুল শেষ হয়েছে, কোচিং শেষ করে তারা বাসায় ফিরবে। অনেক অভিভাবক তার বাচ্চাদেরকে স্কুলে নিতে এসেছে, ঠিক সেই সময় এই মৃত্যুদূত আছড়ে পড়েছে মাইলস্টোন স্কুলের উপরে। এই খবরের শেষ নাই। সারা দেশের মানুষ এখন, সারা দেশের মানুষের চোখ এখন টিভি পর্দায়, ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সারাক্ষণ মানুষ এই খবরের পিছনে ছুটছে, জানতে চাচ্ছে সর্বশেষ তথ্য। কেউ খবর নিচ্ছে ঢাকা মেডিকেলে, কেউ সিএমএইচে, কেউ অন্য হাসপাতালে। আর যারা স্বজন হারিয়েছে, যাদের সন্তানরা এই মুহূর্তে চিকিৎসাধীন বার্ন ইউনিটে, তাদের কি অবস্থা একবার চিন্তা করে দেখেন। সেই পরিবারের মানুষগুলোর কি অবস্থা। এই মৃত্যু মেনে নেওয়া যায় না। এই দুর্ঘটনা অপ্রত্যাশিত। হয়তো ব্ল্যাক বক্স পাওয়া যাবে, তারপর ব্ল্যাক বক্স থেকে জানা যাবে মৃত্যুর, এই বিমান ক্রাশের ঘটনা।
জানা যাবে হয়তো সব কারণ, তাতে কি ফিরে আসবে এই মানুষগুলোর জীবন? ফিরে আসবে না। সত্যিই মানুষ একবার, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করলে তার মৃত্যু আছে, মৃত্যু প্রতিটা মানুষের, কিন্তু কিছু কিছু মৃত্যু আছে যা মানুষকে কাঁদায়, মানুষের হৃদয় ছুঁয়ে যায়, মানুষের বুকটাকে ভারী করে তোলে। মানুষ সে মৃত্যুর কথা ভুলতে পারে না, সেই আপনজনের সেভাবে চলে যাওয়া। হয়তো আজকে শিশুটি মারা গেল, সে ক্লাস 4-এ পড়ে, 5-এ পড়ে, 6-এ পড়ে বা দ্বাদশ শ্রেণীতে পড়ে, শিশু। এরা হয়তো আজকে কেউ বলে এসেছে, মা টিফিন খেতে খেতে আমি কিন্তু আজকে আম্মু দুপুরে এই খাবারটা খাবো। তার মা হয়তো সেই খাবারটা রান্না করেছে, সে খাবার সে আর খেতে পারবে না। সে খাবারের, সে রান্না করা তরকারি, সে খাবার নিয়ে তার মা হয়তো বুক ফাটা কান্না করবে। আকাশ বাতাস বিদীর্ণ করে এইসব মানুষের পরিবারগুলোর হাহাকার কান্নার রোল এখন বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। পুরো দেশ কাঁদছে। কেউ কেউ বলছেন, বলতে হয় কাঁদো বাংলাদেশের মানুষ, প্রাণ খুলে কাঁদো, প্রাণ খুলে হাসো না। এই এক কঠিন মৃত্যু, পাহাড়ের মতো মৃত্যু, এ লাশ সইবার নয়। তারপরও আমরা হয়তো ঘন্টায় ঘন্টা আপগ্রেড পাবো, এ লাশের সংখ্যা বাড়তে থাকবে। কোনোদিন ভুলবে না মানুষ এই মৃত্যুর কথা। আপনজনরা তার প্রিয় সন্তানকে কোনোদিন আর ফিরে পাবে না। তারপরে আমাদের ভাবতে হবে, প্রস্তুতি নিতে হবে এই ধরনের বিমান দুর্ঘটনা যাতে আর না ঘটে। আর কিছু বলার নাই, আসলে এই ভিডিওটা বানানোর ভাষা নাই, ভাষা নাই। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, প্রত্যেককেই শহীদি মৃত্যুর মর্যাদা দান করুক, প্রত্যেক পরিবারকে তার শোক সইবার আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।